We are now arriving at Whitechapel. Change here for trains to Abbey Wood.
হ্যাঁ বন্ধ। এটা হলো হোয়াইটচ্যাপেল station. এখানে বাংলাদেশিরা বিভিন্ন দোকানপাট আছে, তো আসলাম একটু খাওয়ার জন্যে। দেখা যাক কোন দিকে, এইদিকে সবাই বার হচ্ছে মনে হয়, ওইদিকে তো বার হয় বেশি নাকি? কোন দিকে বেশি? দেখো সবাই যাচ্ছে সেদিকে যায় সেদিকে, নাকি সবাই মিলে এইদিকে যাবে? হ্যাঁ চলো। হ্যাঁ এই যে এটা ট্রেন স্টেশন হোয়াইটচ্যাপেল, এখানে বাংলাদেশিদের এলাকা অনেক। এই স্টেশনের নামও বাংলায় লেখা আছে। তো এই স্টেশনে আইলাম, দেখি বাংলাদেশি একটা দোকানে খাইয়া দেয়া যাব। এই হলো স্টেশন এলাকা। এই যে ট্রেনে দেখেন, এই যে কাঁচের দরজা ব্লক করা আছে। এই জায়গায় দরজাটা খোলে, ওপর দিয়ে লেখা আছে খোলে আর বন্ধ হয়, তারপরে কেউ ওই ভিতরে যাইতে পারবে না। এই হলো স্টেশনের অবস্থা। এখানে দেখার বুদ্ধি নাই। 4।
There is a reduced lift service at Chadwell Heath, Liverpool Street, Hayes and Harlington, and Ivor.
Please take extra care when using the escalators.
এটা এয়ারপোর্টে এটা।
Keep loose and long clothing and footwear clear of moving parts. Hold the handrail. Stand on the right and walk on the left. Do not run. Take extra care with children, and dogs must be carried at all times.
আমি একটু।